অথচ আমরা বুখারী শরীফ থেকে শুরু করে অসংখ্য হাদিস দেখতে পাচ্ছি যেখানে রাসূল বলেন লাকিনু মাতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা মৃত ব্যক্তিকে কালিমা তালকিন দাও। রাসূল সাল্লাল্লাহু মুসলিম হাদিস, হাদিস নাম্বার 4532।
আমি তো হাদিস পড়ি নাই, আপনারা হাদিসের কথা বর্ণনা করেন, আমি বলছি কোরআনের কথা।
আপনি হাদিস মানেন না তাহলে?
আর পুরা কোরআনটাই হাদিস।
হাদিস মানে আপনি কোরআন মানেন?
সূরা জুমার 23 নম্বর আয়াত পড়েন, কোরআনে সূরা জুমার 23 নম্বর আয়াতটা পড়েন, আরবিতে লেখা আছে সমগ্র কণ্ঠে আহসানাল হাদিস।
কোরআনে ফেরাউনের ঈমান কবুল হয়েছে বলেন? আপনি যদি পারেন আপনারাও আপনি পারেন, আমি বলবো।
আর হাদিস মানেন না বলেন কেন?
আমি না না, ওটা না, আমি কি বলি হুজুর কথাটা শুনুন।
না, হাদিস কাকে বলে? আল্লাহ রাসূল শোনেন, বিদায় হতে কি বলেছে?
আমি হুজুরের
বাদ দেন ভাই, ভাই আল্লাহ
তোমাদের জন্য দাঁড়ান, আমি করছি
আমি হুজুর কথাটা শুনতে বলতে হুজুর আমি বলছি হুজুর বললেন
না, না, আমি বলে দিচ্ছি, আল্লাহ রাসূল যেটা বলেছে তাই অস্বীকার করেন না, বলেছে
বিতর্ক এগুলি বাদ দেন।
না না
তোমাদের জন্য দুটো জিনিস রেখে গেছি।
এই ভাই কথা বলেন না, উনি বলছে
হুজুর বললেন যে মৃত্যুর সময় কালিমা বললে কোনো কাজে আসবে না, অথচ বুখারী শরীফের স্পষ্ট হাদিস রাসূল বলেন, আমি শেষ করি,
না আসবে না, ঠিক। আচ্ছা, বুখারী শরীফ কোরআন সেই বড়।
আচ্ছা, বুখারী শরীফ কত বছর পরে হয়েছে?
হ্যাঁ বাবারে,
আল্লাহ রাসূল মৃত্যুর পরে কত বছর পরে?
জানেন আপনি বলুন দেখি কি বলেছেন।
রাসূল বলেন লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা মৃত ব্যক্তিকে মৃত্যুর সময় কালিমা তালকিন দাও।
ফ্যাক্টর সৃষ্টি করবে তো, ফ্যাক্টর সৃষ্টি করতে দেবো নাকি?
মনে ওনার জিজ্ঞাসা
মুসলিম শরীফে রাসূল তার চাচাকে মৃত্যুর সময় বলছেন, চাচা আপনি কালিমা পড়েন।
ওগুলো হাদিসই আছে, কোরআনে কিছু নাই।
না, হাদিস এখন তাফসীর হচ্ছে কোরআনের।
আপনি কি তার হাদিস মানেন না হুজুর?
আল্লাহ বলেছে
আচ্ছা, হাদিস মানে কোরআন থুইয়া মিয়া কোন কি
আচ্ছা এবার আসেন আপনার দুই নম্বর, আপনি বলেন
না, কোরআনের 23 নম্বর আয়াত
বাদ দেন এগুলা,
না, আপনি ইবলিসের
আছে, পড়ে দেখুন।
ওঠেন
গল্প হুজুর
আর আপনি
আপনি ভাই, আপনার কাজ আপনি করেন।
ইবলিসের গল্প হুজুর কোথায় বললেন? বানোয়াট একটা গল্প বললেন, এটা কোরআনে নাই, হুজুর কোথায় বললেন গল্পটা? একটু সেটা প্রশ্ন করতে না না বলেননি তো।
উনি তো বলিয়ে দিয়েছেন,
ইবলিসের গল্প কোরআনে কোথায় হুজুর যেটা বললেন?
ওনার বলিয়ে দিয়েছে, আপনার মতো মানুষরাই ওই গল্প লিখছে, ওটা কোরআনে নাই।
তিন নম্বর, আপনি ডান বামের ব্যাখ্যা দিয়েছেন, ডান বামের ব্যাখ্যা কোরআনে কোথাও নেই, হুজুর কোত্থেকে দিলেন?
উনি বলছেন তো, উনি তো বলছেন
হুজুর বললেন জিহাদ বিলুপ্ত, অথচ রাসূল বললেন আল জিহাদ মাদিন ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামতের দিন পর্যন্ত জিহাদ চলবে। হুজুর এ কথা উত্তর কি দিবেন?
চলছে তো এখন, চলছে না, রাষ্ট্রীয়ভাবে চলে না,
আপনি বললেন যে জিহাদ বিলুপ্ত হয়ে গেছে।
রাষ্ট্র তো দায়িত্ব নিয়েছে,
হুজুর এই
রাষ্ট্রীয়ভাবে
আপনি জিহাদ করতে,
উত্তরগুলো, হুজুর আমি না,
বলছে না।
আপনি কি জিহাদ করতে পারবেন এখন?
হুজুর এই উত্তরগুলো
আমি
পারলে আপনি করেন যে, অসুবিধা কি?
আপনি কি জিহাদ করতে পারবেন?
না, হুজুর আপনি একটু বিষয়গুলো একটু ক্লিয়ার করলে ভালো হয় হুজুর।
না, আমি বলছি আপনি কি জিহাদ করতে পারবেন?
আমার এসব কোনো কথা নাই। আমি যদি কোরআনের,
আপনি কি তাহলে বলেন যে আপনি হাদিসকে মানেন না?
আমি কোরআনের সাথে না মেললে সে হাদিস আমি মানি না।
আরে আবার হাদিস কাকে বলে তাই তো জানেন না আপনি। হাদিস কাকে বলে?
হাদিস বলা হয়, হাদিস
কোরআন সূরা জুমার 23 নম্বর আয়াত
আচ্ছা ভাই,
বলা হয়
বলেন, আল্লাহ বলছে কোরআন,
এটা বিতর্ক সৃষ্টি করি না, আপনি আলেম মানুষ।
বিতর্ক না, বিতর্ক না।
না না না, এটা
আপনি কিন্তু
আল্লাহ বলছে কোরআন।
কোরআনের খেলাফ আমরা কোনো হাদিস মানি না, বাস এক কথা।
হুজুর, আপনি কিন্তু আলেমদেরকে নিয়ে অনেক কথা বলেছেন যে আলেম সমাজ এটা করছে ওরা করছে। আপনি এক বয়ানে বলেছেন যে হাদিসের আবর্জনা, হাদিসকে আবর্জনা বলে কি আপনি ঠিক করেছেন? আপনি বুখারী তাচ্ছিল্য করেছেন, আপনি বুখারী শরীফকে তাচ্ছিল্য করেছেন, মুসলিমকে তাচ্ছিল্য করেছেন, এটা কি ঠিক করছেন?
রাসূলের কথা মানা ফরজ।
গোটা আলেম সমাজকে আপনি কলঙ্কিত করছেন।
বুখারী শরীফ আপনি এইগুলো বাদ দেন তো, আপনি মানলে আপনি মানেন, বাদ দেন।
কেন বুখারী বাদ যাবে কেন? বুখারী, হ্যাঁ বুখারী বাদ যাবে, বুখারী বাদ গেলে থাকবে কি? বুখারী হলো কোরআনের ব্যাখ্যা, মুসলিম হলো কোরআনের ব্যাখ্যা। আপনি হাদিস বাদ দিলে আপনি কোরআন পড়বেন কি করে? হুজুরের
উনি তো বলেননি
আচ্ছা,
প্রত্যেকটা কথা হাদিস
যে হাদিস মানি না।
আপনি বসার আগে বসেন,
না মিলে লাগবে কেন? যদি মিলে যায় খেয়াল করেন, আমি
আপনারা কোথায় থেকে শিখেছেন? আরে আল্লাহ রাসূল তো বিদায় হতে কি বলেছে? যে তোমাদের জন্য দুটো জিনিস রাখছি, তা আপনি কোথায়
ধরেন
আপনি শুনেন,
পারেন?
ডেট নেন, আপনার ডেট নেন।
আপনি একটা প্রশ্ন করে হুজুরের সাথে কথা বলেন, এভাবে
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি চাচ্ছি আলহামদুলিল্লাহ, কারণ হুজুরের অসংখ্য কথা এমন রয়েছে যে কথাগুলো সরাসরি কোরআন সুন্নাহ বিরোধী।
শুনেন আপনি।
আমি শেষ করি একটু বলতে যে আলহামদুলিল্লাহ।
কোনটা কোরআন সুন্নাহর বিরুদ্ধে বলেন আপনি?
বসেন, আপনি বসেন।
কোনটা কোরআন? না না, আপনি কোনটা কোরআন সুন্নাহর বিরুদ্ধে?
এক নম্বর, যেমন হুজুর মাত্র বললেন যে মৃত্যুর সময় হুজুরের প্রথম বিশ্বাস হলো,
ওনার সাথে কথাই বলেন,
মামা
হুজুর বলেন কবরে আযাব নেই। এই হুজুর বলেন যে কবরে আযাব নেই, অথচ আমার কাছে
আচ্ছা আচ্ছা,
আরে ওটা কোরআন আয়াত আছে,
কোরআনের 17 আয়াত প্রমাণিত। আমি 17 আয়াত আপনাকে আমি শোনাবো এখন, আল্লাহ তাআলা যে আয়াতগুলোতে কবরে আযাব প্রমাণ করেছে।
উনি কোরআনের আযাব আছে উনি বলছেন, আমি শুধু আপনি বলেন না, সেটা আমাকে বলতে দেন।
শেষ করতে আমার কাছে 75 হাদিস রয়েছে।
এই হাদিস রাখেন আপনি।
কেন হাদিস থাকবে না?
থামেন আপনি,
হাদিস
কোরআনটাই তো হাদিস।
থামেন
আরে বাবা, কোরআনটা হাদিস, কোরআন খুলে দেখে দেবো।
চিন্তা করতে পারেন, ওনার ইমান আছে, ওনার ইমান আছে, ওনার ইমান আছে।
ভাই। এই মৌলানা শুনেন, উনি কোরআনের আপনি কথা বলেন, আপনি কোরআনের আযাব হাদিস উনি তো বলছেন যে,
ইন্না লিল্লাহি ওয়া ইন্না
ফয়সালা,
শুনেন,
উনার জিজ্ঞাসা আছে, হুজুরা তো জবাব দিচ্ছে।
আমি কথা বলি শুনেন,
এখানে রাগান্বিত কিছু নাই, কোনো উত্তেজিত কথা কেউ বলবেন না।
জি
যদি কোনো জিজ্ঞাসা হয় জিজ্ঞাসা করতে পারে আদব সহকারে, বলে এটা মসজিদ এবং আমরা জিজ্ঞাসা করছি এটাই।
না আমি আমি
তাহলে হুজুর উত্তর দেন, আমি আপনাদের উত্তর দিচ্ছি না যে।
আমি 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 উত্তর দিই, আমি উত্তর দিচ্ছি
হুজুরের সাথে আপনি বসেন,
না, উনি কি উত্তর দিবেন?
আমি উত্তর দিই, আমি বলছি শুনেন,
দুদিন বসেন, বসে আপনার
তাহলে একটু বসার ব্যবস্থা করেন, হুজুর বসার ব্যবস্থা করেন।
কোরআনের আমি আপনি
না, এই হুজুরের সাথে বসেন না আপনি,
এখনই
এ মৌলানা
ওনার সাথে বসে
বসে, এখনই বসে,
না না, কি উত্তর দিবেন?
শুনেন না, কথা বলেন না রে ভাই,
দরকার কি?
ওনার টাইম নেন আপনি,
আপনি কথা বলেন শুনেন।
শোনেন, আপনি উত্তর দিবেন নাকি?
আপনি অন্য একদিন মাগরিবের সময় আসেন, হুজুরের সাথে কথা
না না, আমি উত্তর দিচ্ছি
কবে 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 কবে
বলেন, হুজুরের সাথে কথা বলেন, হুজুর একটা টাইম দেয়, এটা তো আলোচনার বিষয়।
আমি বলছি যে কোরআনে কবর আযাব নাই, উনি বলেননি।
উনি বলেছে, আমার কাছে প্রমাণ আছে।
না, আমি ইউটিউব দেখেন শুনেন,
আপনি একদিন বসেন, হুজুরের সাথে মাহফিল করেন, হুজুরের
কবে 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 বলেছে?
ইউটিউব দেখেন না,
সাথে টাইম নেন।
আরে হুজুর কেন বসবে?
পাশে বসার দরকার নেই, পাশে তো অন্য।
হুজুরের সামনে, হুজুরের সাথে বসে লাভ নাই।
দিতে হয়, তাহলে আর মানুষগুলো কোথায় যাবে?
প্রত্যেক দিনই বলে।
আদব সহকারে
কোনো বেয়াদবি করে না, আপনি
কেন বলবেন?
যে প্রশ্নগুলো আপনি বিশ্বাস করবেন না যে।
বসলে তাহলে আমরা যারা শুনি আমাদের সামনেই বসেন আপনি।
হ্যাঁ, ওটাই ওটাই।